Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমি মোটামুটি আছি ভালোই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়ে চলে গেছে কাজে, মোটামুটি রান্না হয়ে গেছে। টুকটাক বলতে কিছুই না, আজকে সে ভাত আর মাংস করেছি, করবো। তো ঘুম থেকে উঠে রান্না বান্না কমপ্লিট করে চলে এলাম ঘরটা একটুখানি ক্লিন করবো বলে। তো আজকে সকাল সকালই শুরু করে দিয়েছি, কেননা বেশি রোদ্দুর উঠে গেলে না তখন আর কাজ করা যাচ্ছে না। আর আমি যেহেতু একবারে কাজ কমপ্লিট করতে পারছি না, একটু করে কাজ করছি আর থেকে থেকে শুয়ে পড়ছি, ওই জন্য আমার আরও বেশি সমস্যা হয়ে গেছে। তো তার মধ্যে দেখো আমি কি করেছি, ছেঁড়া একটা জামা গায়ে দিয়েছি। আসলে না গরমে যত নেতা নেতা টাইপের জামাগুলো এখন পরতে বেশ ভালো লাগছে, কোনো ভালো জামা গায়ে দিলেই যেন গা একেবারে সেদ্ধ হয়ে যাচ্ছে। তা সকালবেলার ডাস্টিংটা ভালো করে পরিষ্কার করে নিয়ে মানে করে নিয়ে তারপরে একবারে ভেবেছি স্নান সেরে তারপরে ঘরে ঢুকে যাব। কেননা এই ধুলোবালি একটু টুকটাক কাজ করলেই তখন হচ্ছে মনে হয় যেন কতক্ষণে স্নান করব, কেননা গায়ে ধুলোবালি ভর্তি হয়ে গেছে। তার মধ্যে এই তরমুজটা আজ কদিন ধরে ফ্রিজের মধ্যে রয়েছে, দু তিন দিন হয়ে গেছে। তো রোজই ভাবি কেটে রাখবো, মনে থাকে না। এই তরমুজটা না খুব একটা ভালো না, মানে রঙটা খুব একটা লাল না, কিন্তু খেতে মিষ্টি, কিন্তু কালারটা ঠিকঠাক হয়নি। তো যাই হোক, ছিল ফ্রিজের মধ্যে, ভাবলাম কেটে এখন রেখে দিই, দুপুরবেলায় ফ্রি এখন কেটে ফ্রিজেই রেখে দেবো, তারপরে বার করে খানিকক্ষণ পরে একটু বিট লবণ ছড়িয়ে দাদা আর আমি খেয়ে নেবো। মেয়ে বাড়ি থাকলে খায়। আগের দিন ছুটির দিনে ওকে কেটে দিয়েছিল, ওর মানি এসেছিলো সেদিনকে। আমার যেদিন আমি হসপিটালতে গেলাম ওই দিন বিকালবেলায় ওর মানি এসেছিলো। মানি মানে হচ্ছে আমার দিদি। তো দিদি কেটে দিয়েছিল, ও খেয়েছিল তখন। তারপরে দুদিন আমি বলেছি যে বাবু তরমুজ খাবি, বলছে যে না খাবো না আর। তো যাই হোক, এ দেখো কেটে থালার মধ্যে করে নিয়ে এখন আপাতত টেবিলেই রাখলাম, কেননা ফ্রিজটার মধ্যে একটুখানি পরিষ্কার করতে হবে। ফ্রিজের ভেতরে এত নোংরা হয়েছে কি বলবো। তাই একটু হালকা গরম জল করে একটুখানি খাওয়ার সোডা দিয়ে নিলাম, নিয়ে এইবার ভালো করে ফ্রিজটা মুছে নেবো। কেননা ডিপ ক্লিন করতে পারবো না এখন, এই সমস্ত তাক বার করে ধোয়াও আমার পক্ষে সম্ভব না। যা গরম পড়েছে, এই এতবার ওঠানামা করতে আমি এখন এই মুহূর্তে পারছি না, ওই জন্য কোনো রকমে একটুখানি ওপরটা পরিষ্কার করে নিলাম। তারপরে একটু শরীর ঠিক হোক, তারপরে এগুলো ডিপ ক্লিন করব। কেননা এখনই বেশি অতিরিক্ত জল ঘাঁটতে ভয় পাচ্ছি, যেহেতু ঠান্ডাটা এখনও রয়েছে। তাও মোটামুটি এটা দিয়ে ভালোই হয়েছে, খানিকটা পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে অনেকগুলোই টুকটাক কাজ রয়েছে, প্রতিদিনই কাজ থাকে, রেগুলার তো সব কাজ শেষ করতে পারছি না, টুকটুক করে ওই আজ এটা কাল সেটা করছি। দাদারও যদিও ছুটি রয়েছে, কিন্তু উনি দুই দুবার করে বাইরে বেরিয়েছে, তো সকালে যেহেতু রান্না করে মেয়েকে খাবার দিতে পারিনি, তাই জন্য একটু বেলায় রান্না করলাম। দাদা গিয়ে মেয়েকে খাবারটা দিয়ে এলো। এসে উনিও গরমের মধ্যে থেকে এসছে, বারবার করে বলতে পারছি না যে এটা করে দাও ওটা করে দাও।
এই বাইরে রোদে যাওয়া মানে একদম জীবনটা শেষ হয়ে যাওয়া। তো দেখো ফ্রিজের এই দরজায় হ্যান্ডেল ট্যান্ডেলগুলো এত নোংরা হয়েছিল, আজ অনেক দিন যেহেতু হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, ওই জন্য খুবই নোংরা হয়ে গেছে। তো যাই হোক কোনো রকমে করলাম, করে নিয়ে তার মধ্যে এত কাশি হচ্ছে আমি যে ভয়েস ওভার দেবো সেটাও ঠিকঠাক করে পারছি না, একটা করে কথা বলছি আর কাশি আসছে। আমার ঘরদোরের অবস্থা কদিন ধরে ভীষণই খারাপ হয়ে আছে। ওই দিকটায় ওইখানে বারান্দায় সেদিন একবার দাদা পরিষ্কার করেছিল, আবার যে কে সেই। তাও দেখো মোটামুটি ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে। তা তরমুজটা রেখে একটা থালা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে তারপরে চলে যাব এবার স্নান করতে, কেননা স্নানটা না করা পর্যন্ত আর হচ্ছে না। তো যাই হোক স্নান টান সেরে দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটা ঘুম দিয়েছিলাম, যেহেতু ওষুধ খাচ্ছি তোমাদেরকে তো আগের দিন বললামই আমি যখন তখন ঘুমিয়ে পড়ছি, শীত গরম বলে কিছু আমার আর এখন লাগছে না তো। আর এই যে সেই মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো কেটে কেটে আমি লাগিয়েছিলাম, কি সুন্দর ডাল বেরিয়েছে দেখো। তা ঘুম থেকে উঠে ভাবলাম এইগুলোকে পরিষ্কার করে একটা অন্য জায়গায় বসাবো। তো এই বাটিটার মধ্যে কতগুলো পাথর লাগিয়ে দিয়েছি, পাথর দিয়ে ওগুলোকে সুন্দর করে একটা একটা করে চেপে চেপে দিয়েছি যাতে গাছগুলো জলের মধ্যে বসে থাকে। আর এই ড্রেসিং টেবিলের এই ফাঁকা জায়গাটাতে নিয়ে এসে রেখে দিলাম, বেশ সুন্দর লাগছে দেখতে, মানে একদম নতুন কচি পাতা বেরিয়েছে তো খুবই ভালো লাগছে দেখে। তারপরে চলে এলাম, আজ কদিন ধরে মেয়েটা এটা খাবো ওটা খাবো করছে, কিন্তু শরীর যেহেতু খারাপ আমি কিছুই করে দিতে পারছি না, ওই জন্য আজকে ভাবলাম একটু লুচি ভেজে দিই। দুপুরে মাংস করেছিলাম, ওর জন্য একটুখানি রয়ে গেছে, তো অল্প একটুখানি আলু আজকে বাটি চচ্চড়ি করব আর এই লুচি করব। তো বাটি চচ্চড়িটা আগে বসিয়ে দিই, দিয়ে এই যে আলু কেটে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ, একটুখানি কাঁচা লঙ্কা কুচি আর একটু সামান্য লবণ, চিনি, হলুদ স্বাদ মতো সব কিছু দিয়ে জানো আমি কি করেছি, আমি এর মধ্যে আজকে তেল দিতেই ভুলে গেছি। দাদাকে যখন খেতে দিয়েছি তখন বললাম যে হ্যাঁ তুমি কোনো স্বাদ কি অন্যরকম টেস্ট পেলে? তা বললো কেন কিসের, আমি তো খেয়ে নিয়েছি, কোনো স্বাদই আমি বুঝিনি কেন? তা বললাম আরে আমি তো তেল দিতেই ভুলে গেছি, এটাতে অ্যাকচুয়ালি কাঁচা তেল দিতে হয়, আমি পরে দেবো ভেবেছি, দিয়ে আমার আর খেয়াল নেই। তো যাই হোক খেতে ভালোই হয়েছিল, আমি একটু টেস্ট করে দেখেছি। আমি খুব একটা আলু ভালোবাসি না, তবু খেয়ে দেখলাম। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে না স্বাদটা ভালো হয়। আর জলের মধ্যে একটু কালো জিরেও দিয়েছি, সামান্য একটু লবণ আর একটু স্বাদ মতো চিনি দিয়ে ব্যাস। এবারে ও ওর মতন ফুটুক, আমি ততক্ষণে ময়দাটা মেখে নিই। ময়দা মেখে মেয়ে আসার আগে লুচিটা ভেজে ফেলবো, তাহলে ও এলেই খেতে দিয়ে দিতে পারবো। আর দরদর করে ঘামছি আমি, রান্নাঘরে কি দাঁড়ানো যায় বলো তো গরমের মধ্যে? কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে।
তো যাই হোক করে ময়দাটা মেখে নিলাম, মেখে নিয়ে তারপরে এই যে বেলে এবার ভেজে নেব। তরকারি এদিকে হয়ে গেছে। দাদা গিয়ে মাঠে বসে আছে সেই সন্ধ্যে থেকে, ওনার তো রেগুলার হয়েছে ভালোই একটা জায়গা, মাঠে গিয়ে বসে থাকে। আমাকেও বলে, কিন্তু না আমার ভালো লাগে না। আসলে আমি যখন তখন শুয়ে পড়ছি, তো মাঠে গিয়ে বসবো কী করে? মাঠ থেকে ঘরে আসতে আসতেই হয়তো শরীর খারাপ হয়ে যাবে, এখনও তো শরীরের কোনো জোর নেই। তো যাই হোক, লুচিটা এবার ভেজে নিই, নিয়ে আমি খানিকক্ষণ বসবো, তারপরে গা ধোবো, কারণ আমি পুরো ঘেমে গেছি। এখনই যদি গা ধুই না তাহলে ঠান্ডা লেগে যাবে। অনেক দিন পর আজকে লুচি করেছি, বেশ সুন্দর লাগছে দেখে, কিন্তু খেতে পারিনি। তিনটে লুচি খেয়ে আর পারলাম না খেতে, চারটে নিয়েছিলাম কিন্তু আর লাস্টে আর একটা খেতে পারিনি। ভেবেছিলাম মনে হয় খেতে পারবো, কিন্তু দেখলাম যে না, হলো না খাওয়া। তো যাই হোক, কাজকর্ম সব মোটামুটি হয়ে গেছে, লুচিটা ভাজলেই আমার কাজ এবেলার মতন শেষ হয়ে যাবে। তারপরে ভাবলাম যে একবারে বেলুন পিঁড়িটা ধুয়েই রেখে দিই, নাহলে আবার রান্নাঘরে না এখন যেহেতু গরম পড়েছে একটু পিঁপড়ের উপদ্রব হয়েছে, সেই জন্যে বেলুন পিঁড়িটা একটুখানি সুন্দর করে মেজে জলটা ঝরিয়ে রেখে দিই, তাহলে আর তেলের গন্ধ পেলেই পিঁপড়ে এসে হাজির হবে। তো যাই হোক, এটা করে এবার ঘরে চলে যাব। না ঘরে না গিয়ে একটুখানি রাস্তায় গিয়ে দাঁড়াবো, তারপরে ঘরে গিয়ে বসবো। রাস্তায় গিয়ে একটু দাঁড়াই, দাদা যেহেতু মাঠে রয়েছে তো রাস্তার সামনেটা গেটের ওখানটা একটু গিয়ে দাঁড়িয়ে তারপরে ঘরে যাবো। পুরো গা ঘেমে ভিজে স্নান করে উঠেছি, কিছু বাসন আছে এখন আর মাজবো না। এই যে রাত সাড়ে এগারোটার সময় বাড়ি এসে এখন লুচি খাচ্ছে, লুচি গলায় মুক্তমণির হার পরে খেতে বসেছে, দেখো মনে হচ্ছে জোন দিয়ে এলো। লুচি আর মাংস আর ঠান্ডা ঠান্ডা জল। কিছু বললি না তো যে এই গরমের মধ্যে আমি তোর জন্য লুচি বানালাম? হ্যাঁ মানু, গরমের মধ্যে আমি যে তোর জন্য ঘেমে লুচি বানালাম তার জন্যে কিচ্ছু না? আর তুমি দেখেছো আমি কি বানাইছি? হ্যাঁ দেখেছিস কত সুন্দর কচি পাতা বেরিয়েছে, দেখেছ? হ্যাঁ কেমন হয়েছে আমার গাছের ভান্ডারটা? গাছের ভান্ডারটা কেমন হয়েছে জানিস না? বলিস কালকে রাতের বেলা আম্মা একটু ভালো মন্দ খাবার বানাবো, দেখিস কিরম দিই। আমি দেখতে তোকে।
অনেকটা রাত হয়ে গেছে। আজকে আমি গাছগুলোতে জল দিতে ভুলেই গেছি, এত গরমে। বিকালে ভেবেছিলাম দেবো, মনে নেই। কালকে ইচ্ছা আছে এদের গোড়াগুলো একটু খুঁড়ে তারপরে জল দেবো। তো যাই হোক, রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। জানলার পর্দাটা দিয়ে দিই। আজকের মতন ব্লগটাও এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর প্রতিদিনের মতন পাশে থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো আগামী দিন। আজকের মতন সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট।